আমরা এখন এগিয়ে চলেছি এনএইচ টুয়েলভ ধরে। তা অনেকটা পথই আমরা অতিক্রম করে এসেছি, মানে রানাঘাট ক্রস করছি আমরা এখন। তো আমাদের আজকের কলকাতায় পৌঁছে দিচ্ছে স্বয়ং আমার শালাবাবু নিজে ড্রাইভ করে। তা আমাদের প্রায় তিন ঘন্টার রাস্তা, তো একাই ও নিয়ে যাচ্ছে আমাদের। আর পেছনে তোমরা ঘুমোচ্ছ?
না গো, ঘুমালে হবে? পেছনে আমি আর মা বসে আছি। মাকে দেখাও।
এই তো।
মা, মাসিকে খুব মিস করছি।
যাচ্ছি তো সবাই একসাথে,
হ্যাঁ
হুম,
ফিরতে আমাকে একা হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ঠিক আছে।
একটা দুঃখজনক ব্যাপার।
নাকি আমরা আবার চলে আসবো?
হ্যাঁ, এক আসবে, আবার আমাকে ড্রপ করতে তোমরা আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই চলতে থাকুক বল ভাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তো মাসি আসতে পারতো, আসলে কালকে আবার সোমবার, তো মন্দিরের পুজো, মাসিকে তো থাকতেই হবে, তাই মাসি আসতে পারলো না, সেই জন্য মাসিও মন খারাপ করছিল।
হ্যাঁ, সেটাই।
মাসি আসলে ভালো লাগতো।
শুধু মাসি মন খারাপ করছে এরকমটা না, আমরাও মন খারাপ করছি।
আমাদের তো মন খারাপ আছেই।
একসাথে দশ দিন এগারো দিন ছিলাম, তা খুব মিস করছি মাসিকে এখন।
তা যাই হোক, তোমরা এখন অনেক তো টাইম লাগবে, তোমরা নিশ্চিন্তে এখন ঘুমিয়ে পড়ো, বুঝলে?
ঠিক আছে, ওকে।
চলো।